আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ক্লাস 8-এর koshe dekhi 19 সমীকরণ গঠন ও সমাধান যে অঙ্কগুলি ছিল, দেখো পরপর দুটো ভিডিওতে এই একের দাগ থেকে আমি 10 পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের করাবো এই 11 দাগের অঙ্ক থেকে। 11 দাগে অঙ্কে কি আছে দেখো, আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের 7 গুণ। 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ হবে। আমার ও বাবার বর্তমান বয়স লিখি। তাহলে দেখো এখানে আমার বয়স কত সেটা ধরে নিলে তাহলে বাবার বয়স পাবো। তাহলে আমার বর্তমান বয়স ধরে নেব এক্স বছর। ওকে, দেখো তাহলে ধরি আমার বর্তমান সমান এক্স বছর। তাহলে আমার বয়স যদি এক্স বছর হয় তাহলে কি হবে দেখো, বাবার বয়স, বাবার বর্তমান কি বলেছে, আমার বয়সের 7 গুণ বলে দিয়েছে, তাহলে এক্সের সঙ্গে 7 গুণ হবে, তাহলে 7x বছর। এরপরে কি বলেছে দেখো, 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ, তাহলে 10 বছর পরে বাবার বয়স কত হবে দেখো, তাহলে অতএব 10 বছর পরে আমার বয়স হবে, দেখো আমার তো এখন বয়স, বর্তমান বয়স যদি এক্স হয় তো 10 বছর পরে, পরে হলে কি হয় 10 যোগ হবে, তাহলে এক্স প্লাস 10 বছর। তাহলে অতএব 10 বছর পরে আমার বাবার বয়স হবে, দেখো বাবার বর্তমান বয়স কত 7x, তাহলে 10 বছর পরে এখানেও 10 যোগ করে নেব বছর। এবার দেখো শর্তানুসারে সমীকরণটি হবে, তাহলে কি হবে দেখো, বাবার বয়স হচ্ছে 10 বছর পরে কত হয়েছে দেখো, 7x plus 10, এটা হচ্ছে বাবার বয়স 10 বছর পরে। তাহলে আমার বয়সের কত গুণ, এখানে বলেছে দেখো 10 বছর পরে বাবার বয়স আমার বয়সের 3 গুণ, তাহলে আমার 10 বছর পরে বয়স হচ্ছে x plus 10, তাহলে এর সঙ্গে 3 গুণ করে দেবো। ওকে, এবার দেখো এটা সমাধান করলে উত্তর বেরিয়ে যাবে 7x plus 10, আর এই 3টা দেখো এদের দুজনের সঙ্গে গুণ হয়েছে, তাহলে 3x আর 3 দশে 30, তাহলে বা 7x, যেহেতু আমাদের এক্সের মান দরকার তাহলে এক্সগুলো বাঁদিকে নিয়ে আসবো, তাহলে এখানে প্লাস 3x আছে, এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস 3x, এদিকে দেখো 30 তো আছে, আর এই প্লাস 10টা ওদিকে চলে গেলে মাইনাস 10 হয়ে যাবে। তাহলে দেখো 7 থেকে 3 বাদ দিলে তাহলে 4x, আর 30 থেকে 10 বাদ দিলে 20, তাহলে বা এই এক্স সমান দেখো 20 আর 4 এখানে এক্সের সঙ্গে গুণ সম্পর্কে, সমানের ডান দিকে আসলে তাহলে ভাগ সম্পর্কে হয়ে যাবে, তাহলে এর তলায় বসবে, 4 দিয়ে 20কে কাটলে 4 5 20, তাহলে দেখো আমরা এক্সের মান পেয়ে গেলাম সমান 5 বছর। তাহলে আমার বর্তমান বয়স যেটা ধরে নিয়েছিলাম এক্স বছর, তাহলে আমার বর্তমান বয়স বেরিয়ে গেছে 5 বছর। ওকে, তাহলে অতএব আমার বর্তমান বয়স সমান 5 বছর, অতএব আমার বাবার বর্তমান বয়স, দেখো এখানে 7x ছিল, তাহলে 7x সমান সমান 7 ইন্টু 5 বছর, এক্সের মান কত বেরিয়েছে 5, তাহলে এর সঙ্গে 5 গুণ করে দেবো, 5 সাথে 35 বছর। তাহলে 11-র অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। 12-র অঙ্কটা দেখো, আমার মামা 1000 টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন, তিনি কয়েকটি 5 টাকার নোট ও কয়েকটি 10 টাকার নোট পেলেন। যদি মামা মোট 137টি নোট পেয়ে থাকেন তাহলে কতগুলি 5 টাকার নোট পেলেন, মানে কতগুলি 5 টাকার নোট পেলেন সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখো ধরি 10 টাকার পেলেন এক্সটি, তাহলে অতএব 5 টাকার নোট পেলেন। দেখো বইতে বলা আছে মোট নোট পেয়েছে কিন্তু দেখো এখানে 137টি। তো 10 টাকা নোট যদি এক্সটি হয় তাহলে 137 থেকে এক্স বাদ দিয়ে দেবো। দেখো তাহলে 137 মাইনাস এক্স টি, তাহলে দেখো এক্সটি 10 টাকার নোটের মূল্য। দেখো যদি 5টা 10 টাকার নোট হয় তাহলে কত হয়, 5 10-এ 50 টাকা। তাহলে এক্সটি 10 টাকা হলে তাহলে 10 আর এক্স গুণ করব, তাহলে 10x টাকা। ওকে, এবার দেখো তাহলে 137 মাইনাস এক্স টি 5 টাকার নোটের মূল্য তাহলে কি হবে? তাহলে যদি 5 টাকার নোট মনে করো 10টা 5 টাকার নোট, তাহলে কি হবে, 5 10-এ 50 টাকা হবে। অর্থাৎ 5-এর সঙ্গে যে কটা নোট থাকবে সেটাই গুণ করতে হয়। তো এখানে দেখো 137 মাইনাস এক্সটি 5 টাকার নোট, তাহলে মূল্যটা কত, তাহলে 5 এর সঙ্গে তাহলে গুণ করে দেব। তাহলে শর্তানুসারে সমীকরণটি হবে, দেখো তাহলে মোট কত টাকা এখানে বলে দিয়েছে। দেখো অঙ্কে বলা আছে মোট কিন্তু আমার মামা কিন্তু 1000 টাকার চেক ভাঙেছিল, মোট 1000 টাকা। তাহলে এই টাকা আর এই টাকাটা যোগ করলে নিশ্চয়ই 1000 টাকা হবে। তাহলে দেখো 10x plus 5 minus 137 minus x, তাহলে এইটা সমান 1000। তাহলে দেখো 10x যেমন আছে থাকবে, প্লাস এই 5টার সঙ্গে গুণ হবে, তো 5টা 137 সঙ্গে গুণ হলে দেখো 5 সাথে 35-এর 5, হাতে 3, তাহলে 3 5 15, 15 3 18, 18 8, হাতে 1, 5 5 আর 1 6, আর মাইনাস এক্সের সঙ্গে হলে 5x। বা দেখো 10টা এক্স থেকে 5টা এক্স বাদ দিলে 5x, আর এখানে দেখো 1000 আছে, আর এই যে প্লাস 685 সমান সমানের ডান দিকে গেলে কী হবে মাইনাস 685। তাহলে 5x সমান দেখো 1000 থেকে 685 বাদ দিয়ে এলে কত হচ্ছে 315 হবে। তাহলে বা এই এক্স সমান সমান 315, এখানে দেখো 5 এক্সের সঙ্গে গুণ সম্পর্কে, তাহলে এখানে ডান দিকে আনলে কী হবে ভাগ সম্পর্ক হয়ে যাবে। তাহলে আমরা এই 5 দিয়ে 315 কাটবো, দেখো 5 6 30 1, তাহলে 15 হবে, 3 5 15। তাহলে অতএব এক্স সমান সমান 63 পেয়ে গেলাম, অর্থাৎ 10 টাকার নোটের সংখ্যা পেয়ে গেলাম 63। কিন্তু আমাদের দেখো কতগুলি 10 টাকার নোট সেটা বলেনি, কিন্তু আমাদের উত্তর চেয়েছে কতগুলি 5 টাকার নোট পেলেন। তাহলে অতএব 5 টাকার নোট পেলেন সমান সমান 5 টাকার নোটটা কতটা দেখো তো, সংখ্যাটা কী ছিল 137 থেকে এক্স, তাহলে দেখো 137 মাইনাস এক্সের মান আমরা 63 পেয়ে গেছি, তাহলে 63 এখানে বাদ দিয়ে দেবো, সমান সমান, তাহলে 137 থেকে 63 বাদ দিলে কত হচ্ছে 74টি। তাহলে এটাই হয়ে গেল 12 দাগের অ্যান্সার। তাহলে 5 টাকার নোট কতগুলি 5 টাকার নোট পেলেন? 74টি 5 টাকার নোট পেলেন। দেখো 13 দাগে অঙ্কটা কি বলা আছে, আমাদের গ্রামের সালেম চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের 1/2 অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কেনা দামের 5% বেশি পান। যদি তিনি বাড়িটি 3450 টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের ওপর 8% বেশি পেতেন। সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন, তার সঞ্চয় কত ছিল দেখি। তাহলে এখানে দুটো উত্তর, কত টাকায় বাড়িটা কিনেছিলেন আর তার সঞ্চয় কত। দেখো তাহলে আমরা ধরে নেব, ধরি সালেম চাচার মোট সঞ্চয় এক্স টাকা, একটা চলরাশি ধরে নিতে হবে। তাহলে দেখো বাড়ি কেনেন, অতএব বাড়ি কেনেন সঞ্চয়ের কত বলেছে 1/2 অংশ। তাহলে দেখো এক্স টাকা সঞ্চয়, তার 1/2 অংশ মানে কত 1/2 গুণ হবে, সমান সমান x/2 টাকা। তাহলে এখানে দেখো বাড়িটি কত টাকায় কিনেছে x/2 টাকা। এবারে দেখো বইতে বলা আছে বিপদে যখন বিপদে পড়েছে, দেখো বিপদে পড়ে হঠাৎ তিনি কি করলো, বাড়িটা কেনা দামের 5% বেশি পান। তাহলে কেনা দামের 5% মানে কত আমরা বের করে নেব। দেখো অতএব কেনা দামের 5%, দেখো বাড়িটা কিনেছিল কত টাকায় x/2 টাকায়, তাহলে কেনা দাম এটাই, তাহলে এর 5%, তাহলে 5-এর নিচে 100 পার্সেন্টের জন্য, তাহলে এত টাকা। এইবার বলছে যদি বাড়িটি, বইতে আবার দেখো অঙ্কে বলা আছে, যদি বাড়িটি দেখো 3450 টাকায় বেশি দামে বিক্রি করতেন তাহলে তার কেনা দামের উপর কিন্তু 8% বেশি পেত। তাহলে কেনা দামের 8%টা কত সেটাও বের করে নেব। তাহলে অতএব কেনা দামের 8%, তাহলে দেখো কেনা দামটা ছিল x/2, এর 8% মানে 8-এর 100 আসবে টাকা। এবারে দেখো শর্তানুসারে সমীকরণটি হবে। দেখো বাড়িটির কেনা দাম কি আছে, এইটা কেনা দামের 5% মানে এইটা, তাহলে x/2 into 5-এর 100। এবারে বলছে 8% বেশি পাবে কখন, যখন বাড়িটা এই যে 5% বেশি পাচ্ছে, যে দামে বিক্রি করছে, কিন্তু 8% পেতে গেলে কিন্তু আগেরটা যত টাকায় বিক্রি করেছে তার থেকে আরও 3450 টাকায় বেশি দামে বিক্রি করলে তবে কেনা দামের ওপর 8% বেশি পাবে। তাহলে দেখো এর সঙ্গে আমরা কি করব, 3450 যোগ করে নেব, তাহলে কত টাকা পাবে, নিশ্চয়ই এই টাকাটা পাবে এত পার্সেন্ট, অর্থাৎ x/2 into 8-এর 100। এবার এটা আমরা সমাধান করব। দেখো এখানে যদি আমরা 5 দিয়ে 100কে কাটি, 5 কুড়ি 100, এই 2 দিয়ে 8কে কাটলে 4 দোকানে 8, আর 4 দিয়ে 100 কাটলে 4 25 100। তাহলে কি হচ্ছে, বা এখানে উপরে দেখো এক্স আছে আর নিচে দেখো 20 দোকানে 40, এখানে আছে 3450, এখানে কি আছে উপরে কিছু নেই শুধু এক্স আছে, আর নিচে দেখো 25 আছে। তাহলে বা x/40, যেহেতু আমরা এক্সের মান বের করব তাহলে কি হবে, এই যে x/25 এটা ডান দিকে আছে আমরা বাঁ দিকে আনবো, এর আগে প্লাস আছে মানে এটা কি হবে মাইনাস হবে, আর এইটা দেখো প্লাস 3450 ওটা ডান দিকে নিয়ে যাবো, তাহলে প্লাস আছে মানে এখানে মাইনাস আসবে। পরের লাইনে দেখো এটা লসাগু করে নেব, এটা যেমন আছে থাক, তাহলে 40 আর 25 লসাগু কত হচ্ছে দেখো, 5 দিলে 5 আষ্টে 40, 5 পাঁচা 25, তাহলে 5 আষ্টে 40, 5 40 200, তাহলে 40 দিয়ে 200কে ভাগ করলে কত হচ্ছে, 5 আষ্টে 40, তাহলে 5 হবে, 5x minus 25 দিয়ে 200কে ভাগ করলে 8 25 200, তাহলে 8x। এবারে দেখো 8x থেকে 5x বাদ দিয়ে দেবো, তাহলে 3x, কিন্তু দেখো বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাসটা থাকবে, বাই 200 সমান 3450। বা দেখো এবারে আমরা কি করব, বর্জগুণন করে দেব, মাইনাস 3x, কেন দেখো এর নিচে কিছু নেই মানে 1, তাহলে বর্জগুণন মানে কোনাকুনি গুণ, এটা তাহলে ওয়ানের সঙ্গে এরকম ওয়ানের সঙ্গে গুণ হবে, আর এই 200টা 3450-এর সঙ্গে গুণ হবে, তাহলে ওয়ানের সঙ্গে মাইনাস 3x গুণ করলে যা আছে তাই, আর এটা কি হবে মাইনাস 3450 ইন্টু 200, তাহলে বা এক্স সমান সমান দেখো এখানে কি আছে, 3450 ইন্টু 200 আছে, এর আগে মাইনাস ছিল, আর এই মাইনাস থ্রি এক্সটা এর তলায় চলে আসবে, তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে গেল। এই 3 দিয়ে আমরা 3450কে কাটবো। দেখো তো 3 দিয়ে যদি 3450কে কাটি তাহলে ভাগ করে দেখে নেব, 1 দিলে 3, 4 নামলো, আবার 1 দিলাম 3, তাহলে 4 থেকে 3 বাদ দিলে 1, এবার 5 নামবে, 3 5 15, এবারে দেখো 0 নামবে, এখানে 0 দিয়ে 0, তাহলে 1150, তাহলে এটা কাটলে কত হচ্ছে 1150 হচ্ছে। তো অতএব এই এক্স সমান সমান 1150 আর 200 গুণ করে নেব। দেখো 1150 আর এর সঙ্গে আমরা 200 গুণ করব, 0 5 0 0 1 0 0 1 0 0, আবার দেখো 0 5 0 0 1 0 0, আবার 1 0 0, এবার দেখো 2 0 0, 5 দোকানে 10-এ 0, হাতে 1, 2 একে 2, 2 আর একে 3 আর 2 একে 2, তাহলে 0 0 0 0, এখানে 3 আর এখানে 2, অর্থাৎ কত হচ্ছে 2,30,000। তাহলে 2,30,000, তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ সালেম চাচার মোট সঞ্চয়টা আমরা পেয়ে গেলাম। এবারে দেখো বইতে উত্তর চেয়েছিল সালেম চাচা কত টাকা দিয়ে বাড়িটি কিনেছিলেন, ঠিক আছে। তাহলে আমরা লিখব সালেম চাচা বাড়িটি কিনেছিলেন, অতএব সালেম চাচা বাড়িটি কিনেছিলেন। দেখো আমরা বাড়িটি, সালেম চাচা বাড়িটা কিনেছিল কত ছিল দেখো এখানে, এখানে আছে, দেখো আমরা বের করে রেখেছি, বাড়িটি কিনেছিল x/2 টাকা। এক্সের মান তো আমরা কত পেয়েছি 2,30,000। দেখো এক্সের মান পেয়ে গেছি 2,30,000। তাহলে এরকম লিখবে x/2 সমান 2,30,000 বাই 2, ঠিক আছে। তাহলে দেখো সমান সমান কত হবে, এই 2 দিয়ে যদি এইটা কাটি 2 একে 2, আবার 2 একে 2, এটা 10 হবে, 5 দোকানে 10। দেখো 2 একে 2, 3 কাটলে 2 একে 2, 1 থাকবে, এটা 10 হয়ে গেল, 5 দোকানে 10, তারপরে 3টে শূন্য আছে, 3টে শূন্য বসিয়ে দিলাম। ওকে, তাহলে এটা কেটে গেল, তাহলে হলো 11,000, 11 লাখ, 1,15,000, সরি 1,15,000 টাকা। আরেকটা উত্তর চেয়েছে সালেম চাচার মোট সঞ্চয়, সালেম চাচার সঞ্চয় সমান সমান তাহলে 2,30,000।
তাহলে এখানে 12-র অঙ্কটাও কমপ্লিট। দেখো 14 দাগের অঙ্কটা দেখো।
পরে হয়ে গেল।
গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য 20 দিনের খাবার মজুদ ছিল। 7 দিন পরে আরও 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিলে 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল লিখি। তাহলে দেখো একটা আশ্রয় প্রার্থী যেখানে 20 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু সেখানে কি ঘটলো, 7 দিন পরে কিন্তু 100 জন আশ্রয় প্রার্থী সেই শিবিরে আরও আশ্রয় নিল এবং 11 দিনের মাথায় সব খাবার শেষ হয়ে গেল। কত দিনের খাবার ছিল? 20 দিনের। কিন্তু প্রথমে কতজন আশ্রয় প্রার্থী ছিল সেটাই আমাদের বের করতে হবে, সেটাই আমরা ধরে নেব, একটা চলরাশি ধরে নেব। দেখো ধরি প্রথমে আশ্রয় প্রার্থী ছিল সমান এক্স জন, এক্স জন ধরে নিয়েছি, কিন্তু ওদের কদিনের খাবার মজুদ ছিল? দেখো 20 দিনের খাবার মজুদ ছিল। এখানে দেখো কদিনের খাবার ছিল, 20 দিনের খাবার মজুদ ছিল। ওকে, তাহলে 7 দিন পরে 100 জন আশ্রয়প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিল। কিন্তু এই যে 7 দিন পরে, তাহলে 7 দিন ধরে কিন্তু এই এক্স জন আশ্রয়প্রার্থী কিন্তু 7 দিন ধরে খাবার খেয়েছে। তাহলে মোট তো ছিল 20 দিনের খাবার, 7 দিন যদি খেয়ে নেয় তাহলে কত দিনের খাবার মজুদ থাকবে? তাহলে দেখো 7 দিন পরে, অতএব 7 দিন পরে অবশিষ্ট খাবার, তাহলে মোট 20 দিনের খাবার ছিল, 7 দিন খেয়ে নিল, তাহলে কত দিনের খাবার থাকবে আর? তাহলে 13 দিন খাবার থাকে, 13 দিনের। ওকে, এরপর দেখো এখানে বলেছে দেখো 7 দিন পরে আরও 100 জন আশ্রয়প্রার্থী সেই শিবিরে এলো। তাহলে লিখব যে 7 দিন পরে আরও 100 জন আশ্রয়প্রার্থী সেই শিবিরে এলো, শিবিরে আশ্রয় নিল লেখো।
তাহলে অতএব এখন আশ্রয় প্রার্থীর সংখ্যা, আশ্রয় প্রার্থী সমান সমান, দেখো আমরা প্রথমে কত ছিল এক্স জন ধরে নিয়েছি, এখন এসেছে কত আরও 100 জন এসেছে, তাহলে ছিল এক্স জন আরও এসেছে 100 জন, তাহলে যোগ করে নেব, তাহলে এক্স প্লাস 100 জন হয়ে গেল। এই খাবারটা কি হয় দেখো, তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস 100 জনের আশ্রয় প্রার্থীর খাবারটা চলেছে কতদিন, 11 দিন চলেছে। তাহলে দেখো শর্তানুসারে সমীকরণটি হবে 20 মাইনাস 7, ঠিক আছে। দেখো 7, এটা কতদিন এক্স জনের চলতো এটা, এই খাবারটা, কিন্তু দেখো সেখানে কি ঘটনা ঘটেছে, তখন আশ্রয় প্রার্থী দেখো আরও 100 জন বেড়ে গেছে, অর্থাৎ এক্স প্লাস 100 হয়ে গেছে। তাহলে এই এক্স প্লাস 100 জনের এখন চলছে কত, 11 দিন। দেখো এখানে 7 দিন পরে অবশিষ্ট খাবার কত ছিল, 20 বিয়োগ 7 13 দিনের। এই 13 দিন কিন্তু উত্তর আমাদের চাইনি, আমাদের 7 দিন পরে অবশিষ্ট খাবার কিন্তু 20 মাইনাস 7, ওই জন্য দেখো 20 মাইনাস 7, কারণ এই খাবারটা কে খেত, এই যদি আরও 100 জন যদি আশ্রয়প্রার্থী না আসতো শিবিরে, তাহলে এই এক্স জনই খেত, তাহলে তাদের কতদিন চলতো, তাহলে এইটার সঙ্গে নিশ্চয়ই সেই এক্স গুণ করতাম, ওই জন্য এক্স গুণ করা আছে। কিন্তু কি এখন কি ঘটেছে যে 7 দিন পরে তো আরও 100 জন আশ্রয়প্রার্থী সেই শিবিরে আশ্রয় নিয়েছে, তাহলে এখন আশ্রয়প্রার্থীর সংখ্যা হয়ে গেছে এক্স প্লাস 100, তাহলে এক্স প্লাস 100 দিয়ে ওকে ভাগ করতে হবে, অর্থাৎ তলায় আসবে এক্স প্লাস 100, তাহলে মোট কতদিন চলবে, চলেছে খাবারটা 11 দিন। এবার এটা আমাদের সমাধান করে বের করতে হবে। প্রথমে কতজন আশ্রয়প্রার্থী ছিল, এক্সের মান পেলে আমরা উত্তর বেরিয়ে যাবে। তাহলে দেখো এই এক্সটা এখানে গুণ করে নেব, তাহলে 20 এক্স মাইনাস 7 এক্স, আর নিচে দেখো এক্স প্লাস 100 আছে সমান সমান 11। তাহলে বা 20 এক্স থেকে 7 এক্স বাদ দিলে দেখো 13 এক্স, নিচে আছে এক্স প্লাস 100। এইবারে কি করবো দেখো, আমরা বর্জগুণন করে নেব। এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1টা যদি 13 এক্সের সঙ্গে গুণ হয় তাহলে কি হবে, 13 এক্সই হবে। আর এখানে দেখো 11 কি হবে, 11 এক্সের সঙ্গে গুণ হচ্ছে, 11 এক্সের সঙ্গে গুণ হবে আবার 100-র সঙ্গে হবে, এক্সের সঙ্গে হলে কি হবে 11 এক্স হবে প্লাস আর 11 100-র সঙ্গে গুণ হলে 1100।
বা 13x, এই 11xটা প্লাসে এদিক প্লাস আছে, বাঁদিকে আসলে কী হবে মাইনাস 11x, এখানে কি আছে 1100। দেখো 13 থেকে 11 বাদ দাও, 12 13 2, তাহলে 2x সমান 1100। তাহলে বা এক্স সমান সমান দেখো এই 1100 2 দেখো এক্সের সঙ্গে গুণ সম্পর্কে আছে, তাহলে এখানে আসবে ভাগ সম্পর্ক হয়ে যাবে। তাহলে 11কে 2 1100কে 2 দিয়ে কাটলে 550, অতএব এক্স সমান সমান 550। অর্থাৎ প্রথম আশ্রয় প্রার্থী ছিল যেটা দেখো আমরা ধরে নিয়েছি এক্স, তাহলে প্রথমে আশ্রয় প্রার্থী ছিল ওটাই উত্তর চেয়েছে, তাহলে আমরা লিখব উত্তরটা দেখো যে অতএব প্রথমে আশ্রয় প্রার্থী ছিল 550 জন। তাহলে এখানে 14 অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। সেই সঙ্গে আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।